মুখ্যমন্ত্রীর নির্দেশে ঝড়ে ক্ষতিগ্রস্ত সন্দেশখালির পাথরঘাটা গ্রামের মানুষের পাশে দাঁড়ালেন বিধায়ক। ত্রাণ, অ্যাডবেস্টের ত্রিপল সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে নিজেই হাজির ক্ষতিগ্রস্তদের কাছে। বৃহস্পতিবার দোসরা অক্টোবর বিকেলের কয়েক মিনিটের ঝড়েই লণ্ডভণ্ড হয়ে যায় সন্দেশখালির পাথরঘাটা গ্রাম। ক্ষতিগ্রস্ত হয় গ্রামের শতাধিক বাড়ি। আহত হন ছজন, তাদের মধ্যে পাঁচজন হাসপাতালে চিকিৎসাধীন বলেই জানা যায়। এছাড়াও বেশ কয়েকজন আহত মানুষ বাড়িতেই চিকিৎসাধীন। কাঁচা বাড়ি, পাকা বাড়ি থেকে শুরু করে বড় বড় গাছ এবং চাষের জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয় ঝড়ে। ত্রাণ এবং সরকারি সাহায্যের আবেদন করেছিল ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা। ঘটনার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো পর্যাপ্ত পরিমাণে সমস্ত রকম ত্রাণ সামগ্রী নিয়ে ঘটনাস্থলে পৌঁছান এবং নিজে দাঁড়িয়ে থেকে যেসব বাড়িতে ছাদ ভেঙে পড়েছে সেই সব বাড়ির ছাদে অ্যাডবেস্টার তুলে দেন এবং ত্রাণ সামগ্রী তুলে দেন ক্ষতিগ্রস্তদের হাতে।
ওই তো চাল ডাল পেয়েছি, পেপার পেয়েছি, তারপর এমএলএ সাহেব ওই তো অ্যালবাস্টার দিয়েছে। তারপর এই তো ঘর দুয়ার বেশ হতে পারে ভেঙে গেছে, আমি তো থাকতে পারছি না, এই ঘরে আমি মাথা দিতে পারছি না, পরের বাড়িতে ঘুমাই, আর রান্না খাওয়া করতে পারি না, কোনো কিচ্ছু করতে পারছি না। আমার ওই একটা বাচ্চা, ওই যে নাতি আছে, ওই নাতিটাকে নিয়ে আমি আর একটু হলে চাপা হয়ে মরে যেতাম।
পাথরঘাটা গ্রাম গত দুদিন ধরেই আমরা এখানে আছি দলের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে যা যা সাহায্য যে দরকার ছিল প্রথম দিন থেকেই আমরা পলিথিন দেওয়া থেকে, হসপিটাল ভর্তি করা থেকে এবং ত্রাণ দেওয়া, চাল ডাল থেকে আরম্ভ করে যাবতীয়। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল যে এই ক্ষতিগ্রস্ত বাড়িগুলোকে যাতে এখন এই যা ওয়েদার, প্রতি মুহূর্তে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, এক মাস দু মাস ধরে তো বৃষ্টি হতেই আছে, একদিন বাদে একদিন বৃষ্টি হচ্ছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই বাড়িগুলো মেরামত করছি অ্যাসবেস্টার দিয়ে। যেখানে অ্যাসবেস্টারের ছাদ উড়ে গেছে, খড়ের চাল উড়ে গেছে, টালির চাল উড়ে গেছে, সেই ঘরগুলো একেবারেই আর থাকার অবস্থা নেই, মানে খুব অসহায় অবস্থা। সেই বাড়িতে আমরা মিস্ত্রি লাগিয়ে অ্যাসবেস্টার দিয়ে আজকে ঘরগুলো তৈরি করে দিচ্ছি। এটা সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে যে এই মানুষগুলোর পাশ থেকে সরে গেলে হবে না, মানুষগুলোর পাশে থাকতে হবে। এবং ইতিমধ্যে আমরা চারটে বাড়ির কাজ শুরু হয়েছে একসঙ্গে মিস্ত্রি এনে, এবং আজ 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 সারাদিন ধরে কাজ চলবে, কালও কাজ চলবে।